আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের এই পরীক্ষাটা হবে তোমাদের সাতাশ জুলাই। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাসটা হচ্ছে এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা জানো, যেহেতু তোমাদের এখন পর্যন্ত বোর্ড থেকে কোনো প্রশ্ন বা কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই তোমাদের সাতাশ তারিখ পরীক্ষাটার জন্য তোমরা কী কী পড়বে, কোন কোন অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট বা কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে, কোন কোন প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার মতো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি এখানে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখে তোমরা তোমাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। পরীক্ষার জন্য তোমাদের প্রিপারেশনটা খুব ভালো হবে। তো চলো ভিডিওটা দেখা যাক, এবং যদি তোমাদের অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন পরীক্ষার আগের দিন দেওয়ার কথা সেটা যদি দেওয়া হয়, আমরা সেই নিয়েও কিন্তু ভিডিও তোমাদের খুব শীঘ্রই দিয়ে দেবো, দেওয়া হলেই, ঠিক আছে? তো যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্র দেখে নেওয়া যাক কোন কোন অধ্যায় তোমাদের পড়তে হবে। অধ্যায় এক বা শিখন অভিজ্ঞতা এক, বিজ্ঞানের দর্পণে সমাজ। অধ্যায় দুই, অনন্যতা একাত্মতা। অধ্যায় তিন, মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু এবং অধ্যায় চার, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এই চারটা অধ্যায় নিয়েই অর্থাৎ এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের হচ্ছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস, ঠিক আছে? তো দেখো, প্রথম যে কাজটা আছে সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠায় তোমার এলাকার প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদানগুলো তুমি খুঁজে বের করে একটা তালিকা তৈরি করবে। তারপর একটা অনুসন্ধানমূলক কাজ আছে। অনুসন্ধানের বিষয়টা হচ্ছে তোমার এলাকায় প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করতে হবে। এই অনুসন্ধানের উদ্দেশ্য কি? একটা হচ্ছে বিশ বছরের মধ্যে প্রাকৃতিক উপাদানের পরিবর্তন নির্ণয় করা, আর একটা হচ্ছে বিশ বছরের মধ্যে সামাজিক উপাদানের পরিবর্তন নির্ণয় করা। তো এই যে পরিবর্তন নির্ণয় করার জন্য অনুসন্ধানমূলক কাজটা করতে হবে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কাজ। তোমাদের পরীক্ষায় এই ধরনের কোনো কাজ তোমরা যে করেছিলে এই ছয় মাস ধরে, সেটার মূল্যায়ন ম্যাডাম করতে পারেন, তোমাদের স্যার বা ম্যাডাম যিনি থাকবেন। তারপর একটা দলগত কাজ আছে, তোমাদের হচ্ছে পাঁচ থেকে ছজনের একটা দল থাকবে। সেই পাঠ্যপুস্তকে দেওয়া অনুসন্ধানের ধাপ অনুসরণ করে তারা এলাকার কোন কোন প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তার ছক তৈরি করবে এবং একটা প্রতিবেদন লিখে জমা দেবে। তোমাদের পরীক্ষা হয়তো সেই প্রতিবেদনটা লিখতে বলা হতে পারে। তো প্রতিফলন ডায়েরি আছে, প্রতিফলন ডায়েরি কীভাবে লিখবে সে সম্পর্কিত আলোচনা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা এক কাজ করবে, যারা হচ্ছে ভিডিওগুলো দেখোনি বা কোনো কাজ যারা এখান থেকে করতে পারছো না, তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যাবে। সেখানে দেখবে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য আলাদা একটা প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা সকল পৃষ্ঠার সমাধানগুলো পেয়ে যাবে। এছাড়া এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা হচ্ছে যে ভিডিওটা দরকার খুব সহজে দেখে নিতে পারবে। এরপর একটা দলগত কাজ আছে। দলগতভাবে এলাকার যে কোনো একটি সামাজিক বা প্রাকৃতিক উপাদানের পরিবর্তন কীভাবে বিভিন্ন প্রেক্ষাপট, ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে সেটি বৈজ্ঞানিক পদ্ধতি অবশ্যই অনুসরণ করে সেটা যৌক্তিক সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? উদাহরণ দেওয়া আছে, সেই সাহায্যে তোমরা এই কাজটা করবে। এটা আছে তোমাদের বইয়ের বারো পৃষ্ঠায়। তারপর দেখো আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে কাজটি আছে অনুশীলনী এক, আমার আত্মপরিচয় লিখি। তোমার আত্মপরিচয় লিখবে তোমরা। এক্ষেত্রে তোমাদের যে যে বিষয়গুলো থাকতে হবে, লিঙ্গ, পরিবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, বয়স, পছন্দের খেলা, তোমার নাম এবং শখ। এরপর দলগত কাজ এক, নিজেদের আত্মপরিচয়ের সঙ্গে সহপাঠীর আত্মপরিচয়ের মিল এবং অমিল খুঁজবে। তো এই কাজটি তোমরা দলগতভাবে করবে। দলে বসে নিজের ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে মিল ও অমিলের একটি তালিকা করবে। একটা ছক আছে, ছকের সাহায্য নেবে। অনুশীলনী দুয়ে এই ছকটা আছে। তোমার সহপাঠীর নাম, তোমার আত্মপরিচয়ের সঙ্গে যা মিলে যায় এবং তোমার আত্মপরিচয়ের সঙ্গে যা মিলে যায়নি। এরপর দেখো পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গড়ে ওঠা তোমার আত্মপরিচয়। এখানে একটা ছক আছে। অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে এই ছকে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো খোঁজার মাধ্যমে কিন্তু তুমি অনুসন্ধানমূলক কাজটা খুব সহজে করতে পারবে। তো এই কাজটাও দেখবে। তারপর তোমার পরিবার সম্পর্কে লিখবে যে তোমার পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশ, গোত্র বা সম্প্রদায়, ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি, উৎসব উদযাপন, ভৌগোলিক অবস্থান, এই বিষয়গুলো তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। তারপর অনুশীলনী কাজ তিন, তোমার পারিবারিক পরিচয় জানতে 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 পারে তোমাদের শিক্ষকরা। তোমার অভিভাবকের নাম, পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশ, গোত্র বা সম্প্রদায়, তারপর তোমার ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি, বিষয়গুলো তোমাদের অবশ্যই জানতে হবে। অনুশীলনী চার, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারের। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখবে, ঠিক আছে? তো এই জন্য অমর্ত্য সেনের আত্মপরিচয় রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, চারটা ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটের মাধ্যমে তার আত্মপরিচয় তোমাদের লেখা জানতে হবে। অমর্ত্য সেনের পর অনুশীলনী পাঁচ, এটাও হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখতে হবে। তারটাও রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপটের মাধ্যমে ফজলুর রহমান খানের আত্মপরিচয় তোমরা বের করবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের তেইশ পৃষ্ঠায়। এই সবগুলো কাজেরই কিন্তু সমাধান আমাদের চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া আছে, তোমরা সেগুলো প্লে প্লেলিস্ট থেকে একটু কষ্ট করে দেখে নেবে। বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার যে পরিচয়টা আছে সেই পরিচয়টা দেখো, একজন শিক্ষার্থীর পরিচয়, এটা তোমাদের শিখতে হবে। অনুশীলনী কাজ ছয়, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর ইউনিক আইডি নাম্বার, লিঙ্গ, শ্রেণী, বয়স, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। তারপর দলগত কাজ দুই, এই শিখন অভিজ্ঞতায় দলগত কাজ এক এবং অনুশীলনী তিনের তোমার পারিবারিক পরিচয় ছক থেকে নিজেদের পরিচয় সম্পর্কে লিখবে। এরপর তোমার পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজের আত্মপরিচয় লিখবে।
এই কাজটার জন্য তোমরা এই যে এই টেবিলটা বা এই ছকটা ব্যবহার করবে, এখানে হচ্ছে তোমাদের এগুলো লিখতে হবে। তো এটা আছে তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠায়। এরপর আছে দলগত কাজ তিন। দলে আলোচনা করে ঠিক করি সমাজের মানুষের আত্মপরিচয়ের অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা কী কী নীতিমালা অনুসরণ করতে পারি। এটা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের আরেকটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। এটা আছে একত্রিশ পৃষ্ঠায়। আর একত্রিশ পৃষ্ঠায় রয়েছে আমাদের আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা, এগুলো তোমাদের করতে হবে। তারপর আসলে আমরা নতুন একটা অধ্যায় চলে যাই, অধ্যায় তিন। অধ্যায় তিনে প্রথম কাজটা দলগত কাজ এক। এই শিখন অভিজ্ঞতায় দলীয় কাজগুলো করার জন্য আমরা নতুন করে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করব। দলে এসে দলে বসে আমরা বর্তমান বিশ্বে কোন কোন দেশে যুদ্ধ হচ্ছে তা নিয়ে আলোচনা করব। তারপরে কাজটা করবে বর্তমানে সংঘটিত স্বাধীনতা যুদ্ধ এবং কেন এই যুদ্ধ হচ্ছে, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। এটা আছে তোমাদের বইয়ের বত্রিশ পৃষ্ঠায়। তারপর দলগত কাজ দুই, দলে বসে বঙ্গবন্ধু ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করবে। আলোচনার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করবে। এরপর বিশ্বের যে কোনো একটি বা দুটি দেশের স্বাধীনতা যুদ্ধের বৈশিষ্ট্য চিহ্নিত করবে, ঠিক আছে। এখানে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সে যুদ্ধের কারণ এবং পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধের কারণ, সেগুলো লিখতে হবে। যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা যোদ্ধা, যারা মিত্রপক্ষ, যারা শত্রুপক্ষ এবং যুদ্ধের ফলাফল কী, প্রত্যেকটা বিষয় তোমাদের উপস্থাপন করতে হবে। তো এটা আছে তোমাদের বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠায়। এরপর হচ্ছে তোমরা দলগত কাজ তিন করবে। দলগতভাবে তোমরা আরেকটা কাজ করবে। এর আগের ক্লাসের একটি বা দুটি অন্য দেশের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত খুঁজে বের করেছো। এখন একটি দেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট এবং তার ফলাফল অনুসন্ধান করবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে তোমরা একটা নাটিকা বা পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপনা করবে। তো এই যে কাজটা আছে, এরপর অনুশীলনী কাজ এক আছে, এটা তোমাদের করতে হবে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে নিজেদের মতামত লিখবে। প্রয়োজনে বিভিন্ন উৎসের সহায়তা নিতে পারো। এই কাজটা তোমরা করবে, যেটা আছে তোমাদের বইয়ের আটচল্লিশ পৃষ্ঠায়। তারপর অনুসন্ধানী কাজ, এটা এগুলো আমাদের চতুর্থ অধ্যায় শুরু হয়ে গেল, কিন্তু এখান থেকে চতুর্থ অধ্যায় শুরু। তারপর চতুর্থ অধ্যায় দ্বিতীয় কাজটা হচ্ছে অনুসন্ধানী কাজ, একান্ন পৃষ্ঠায় রয়েছে। দলভিত্তিক উপস্থাপনা, তোমাদের এখানে যে কাজটি করতে হবে যে নিচের ছবিগুলো থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ এবং শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটা লেখা তৈরি করতে হবে। এই তিনটা ক্ষেত্রে এগুলো ইতিহাস কী, কীভাবে এগুলো শুরু হয়েছিল সেই বিষয়গুলো তোমাকে জানতে হবে। সাতান্ন পৃষ্ঠায় আরেকটা কাজ আছে, পোড়ামাটির ফলক দেখে ইতিহাস শিখি। এই যে পোড়ামাটির ফলক দেওয়া আছে, এগুলো দেখে এগুলো মানুষের দৈনন্দিন জীবনে কী কী চিত্র দেখতে পাচ্ছ এই ফলকগুলোতে, সেটা তোমাদের জানতে হবে। তারপর দলগত কাজ দুই, পূর্বে গঠিত তোমাদের যে দল আছে সেই দলে বসে তোমরা উপরের লেখাগুলো পড়বে এবং দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করবে। তো ব্রিটিশ শাসন নিয়ে বিভিন্ন লেখক এবং ইতিহাসবিদের কিছু ধারণা আছে, সেগুলো তোমাদের জানতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের একষট্টি পৃষ্ঠায়, ঠিক আছে।
তারপর আমরা প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন, বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। এই কাজটা করার জন্য তোমরা যা করবে, ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ আর ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ, এই দুইটা কাজ করবে এবং এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই করবে, যে মতামতের ভিন্নতা হবার কারণ লিখবে, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাবটা ব্যাখ্যা করবে। তারপর আছে দলগত কাজ তিন। এবার তোমরা দলগতভাবে দুইজন ব্যক্তি নির্ধারণ করবে। এই দুইজন ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্ন হবে, যেমন দুজন ভিন্ন বেশের মানুষ বা দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা মানুষ। তোমরা পাঠ্যপুস্তক বা অন্য কোনো উৎস থেকে একটি ঐতিহাসিক ঘটনা বাছাই করবে। ধরো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের ঘটনা বা বাংলাদেশের ভাষা আন্দোলনের ঘটনা তুমি এখান থেকে বাছাই করতে পারো, যেহেতু এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক ঘটনা। তো ওই দুজন ব্যক্তির কাছে এই ঘটনা সম্পর্কে তাদের মতামত লিখে আনবে। দুজন ব্যক্তির মতামতের ভিন্নতা এবং এই ভিন্নতার সম্ভাব্য কারণগুলো শনাক্ত করবে। তারপর নিচের বিষয়গুলো আলোচনা করবে। কী কী বিষয়? যে দুজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব আর ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। তারপর তোমরা একটা মতামতের ভিন্নতা নামক সেমিনারের আয়োজন করবে, যেখানে তোমরা দলগতভাবে আলোচনার বিষয়বস্তু থেকে প্রাপ্ত তথ্য বা ফলাফলগুলো উপস্থাপন করবে। তো আবার যদি আমরা বলি, তোমাদের পরীক্ষাটা যেহেতু পাঁচ ঘন্টার হবে, একটা হবে দুই ঘন্টার লিখিত পরীক্ষা, তারপর হবে তিন ঘন্টার একটা প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা। তো দুই ঘন্টার পরীক্ষাতে তোমাদের যে এখানে কাজগুলো আছে যেগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট, যেমন ফজলুর রহমানের আত্মজীবনী, অমর্ত্য সেনের আত্মজীবনী, আত্মপরিচয় ধরে ধরে রাখার মোকাবেলা করার যে চ্যালেঞ্জ, এই বিষয়গুলো তোমাদের এই লিখিত পরীক্ষা চলে আসতে পারে। আর কিছু নির্দেশিকা প্রশ্ন দেওয়া হবে, সেগুলো আমরা পরে আলোচনা করব। তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল যে তিন ঘন্টা পরীক্ষা হবে, সেখানে তোমাদের কী থাকবে? সেখানে যে বিভিন্ন ধরনের দলগত কাজ, জোড়ায় কাজ, এই বিষয়গুলো থাকবে। কিছু পোস্টার প্রেজেন্টেশন থাকতে পারে এই প্র্যাকটিক্যাল কাজের মধ্যে, ঠিক আছে, বা কোনো কিছু নাটিকার মাধ্যমে উপস্থাপন করা হতে পারে। তো এই জন্য এতক্ষণ ভিডিওতে যা বললাম বিষয়গুলো ভালোভাবে করবে, তাহলে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে তোমাদের এক থেকে বাষট্টি পৃষ্ঠা, অর্থাৎ প্রথম চার অধ্যায় বা শিখন অভিজ্ঞতা এক থেকে চারের কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, কোন কোন একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ তোমাদের এই সাতাশ সাতাশ জুলাই যে পরীক্ষাটা হবে তার জন্য ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো এতক্ষণ দেখিয়েছি। আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে এবং তোমাদের সাতাশ তারিখের পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো সবাই এই বিষয়গুলো ভালো মতো পড়ো, আশা করি তোমাদের পরীক্ষাটা ভালোই হবে। আর পরীক্ষার আগে তো একটা নমুনা প্রশ্ন পাওয়াই যাবে, সেটারও আমি সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।